কিন্তু এখন তো তালকিন করারও সময় পাওয়া যায় না। একটা মানুষ হঠাৎ করে হাঁটতেছে, হঠাৎ করে মাটিতে পড়ে গেল, দম চলে গেল। ডাক্তার আইসা বলে, সে স্ট্রোক করছে। কি করছে? তাহলে নবীজি বলেছেন, হে আমার উম্মত, যখন তোমাদের সমাজে এই চিহ্নটা প্রকাশ পাবে, আইয়াজহারা মাউতুল ফুজাআ, হঠাৎ মৃত্যুবরণ করার সংখ্যা যখন বেড়ে যাবে, তখন মনে করবা কিয়ামত অতি নিকটবর্তী, কিয়ামত অতি নিকটবর্তী। তাহলে আমাদের সমাজে, আমাদের দেশে, আমাদের গ্রামে, আমাদের পাশাপাশি গ্রামে, আমাদের বন্ধু বান্ধব থেকে শুরু করে এরকম মৃত্যুবরণ বাড়তেছে না কমতেছে?
বাড়তেছে।
তাহলে এতে বোঝা গেল হঠাৎ মৃত্যুবরণ করাটা কিয়ামতের আলামত। কিয়ামতের
আলামত।
হে আমার ভাইও, কিয়ামতের আরেকটা আলামত হলো, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসটা বর্ণনা করেছেন। হযরত আনাস বলতেছেন, লা তাকুমু সাআতা হাত্তা ইয়ারফাউল ইলমা ইয়াজহারাল জাহলু। হযরত আনাস বলেন, হে জগতের মানুষ, শোনো, কিয়ামত ততক্ষণ পর্যন্ত কায়েম হবে না, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না, হাত্তা যতক্ষণ পর্যন্ত না ইয়ারফাউল ইলমা ইয়াজহারুল জাহলু, দ্বীনি এলেম উঠে যাবে, মূর্খতা প্রকাশ পাবে। দ্বীনি এলেম উঠে যাবে, মূর্খতা প্রকাশ পাবে। মূর্খতা প্রকাশ মানে আমি জানি না, আমি পারি না, এটা আমি জানি না, এটা আমি করতে পারি না। দ্বীনি এলেম হলো কোন জিনিসটা? দ্বীনি এলেম হলো ঈমান, নামাজ, রোজা, হজ, যাকাত। ইসলামের পাঁচটা স্তম্ভ, ঈমান, নামাজ, রোজা, হজ, যাকাত। এই পাঁচটা স্তম্ভের সম্পর্কে এলেম অর্জন করা প্রত্যেকটা মুসলমানের উপর ফরজ। প্রত্যেকটা মুসলমানের উপর ফরজ।
ফরজ।
এতটুকু এলেম অর্জন করা ফরজ। এরপর আর মুসলমানের উপর ফরজ এলেম থাকে না। বিশেষ বিশেষ কোনো ব্যক্তির উপর বাকি ফরজটা থাকে। হে আমার ভাইও, আজকের বর্তমান সমাজের মানুষের মধ্যে দেখা যায় ইসলামের পঞ্চব্যানার সম্পর্কে জ্ঞান নেই, দ্বীনি এলেমটা নেই। যেমন নামাজ সম্পর্কে যদি আসেন, আজকে নামাজের পড়ার নমুনা দেখলে মনে হয় এটা কি নামাজ পড়তেছে না অভিনয় করতেছে। আমরা আজকে দেখে দেখে নামাজ পড়া শিখছি।
অথচ নামাজ দেখে দেখে শিখার বিষয় নয়, নামাজটা একজন আলেমের কাছে শিখতে হবে। কারণ দুই রাকাত নামাজ, এই দুই রাকাত নামাজের মধ্যে 13টা ফরজের আমল হয়, 14টা ওয়াজিবের আমল হয়, অনেকগুলা সুন্নতের আমল হয়। দুই রাকাত নামাজের মধ্যে 13টা ফরজের আমল হয়। এখন আপনি যদি নামাজের মধ্যে কোন কাজটা ফরজ, এই কথা যদি আপনি না জানেন, নামাজটা আপনি কিভাবে পড়বেন? কারণ নামাজের মধ্যে যদি একটা ফরজ ছুটে যায়, নামাজটা আবার দৌড়াইয়া পড়তে হবে নামাজ। কিন্তু 14টা ওয়াজিবের মধ্যে একটা ওয়াজিব যদি ছুটে যায়, সাহু সেজদা দিয়া নামাজটাকে আবার শুদ্ধ করা যাবে। কিন্তু ফরজ ছুটে গেলে নামাজ সাহু সেজদা দিয়া শুদ্ধ করার বিষয় নাই, আবার দৌড়াইয়া নামাজটা পড়তে হবে। এখনকার মুসল্লিরা, এই মুসলমান জানে না নামাজের মধ্যে কয়টা ফরজ, কোন কোন কাজটা ফরজ, কোন কোন অবস্থাটার নাম ওয়াজিব, কোন কোন কাজটা ওয়াজিব। আমরা মুসল্লি হইয়া জানি না, ঠিক কিনা বলেন? জানি? এই না জানার কারণে আজকে আমাদের নামাজটা সহি শুদ্ধ হচ্ছে না, নামাজ কিন্তু সহি শুদ্ধ হচ্ছে না। হে আমার ভাই ও, এই দুই রাকাত নামাজ পড়তে গেলে আপনার সূরা ফাতিহা পড়তে হবে, আলহামদু সূরা পড়তে হবে। এই আলহামদু সূরা পড়া ওয়াজিব। আলহামদু সূরার পরে আরেকটা সূরা পড়া বা কোরআনের যে কোনো আয়াত পড়া ওয়াজিব। এখন আপনি আলহামদু সূরা আগে না পড়িয়া আরেকটা সূরা পড়ে ফেললেন, এরপরে আলহামদু সূরা পড়লে নামাজ হইব? নামাজ ওয়াজিব তার হয়ে গেছে, সাহু সাজদা দিতে হবে। নামাজ শুদ্ধ করতে হলে কি করতে হবে? সাহু সাজদা দিতে হবে। তাহলে আপনি যে যদি না জানেন যে আলহামদু সূরা পড়া প্রথম কি, এরপরে সূরা পড়া কি, এটা যদি আপনি না জানেন, তাহলে তো উল্টা পাল্টা করে ফেলবেন। আলহামদু সূরা না পড়ে সূরা নাস পড়া শুরু করবেন। তারপরে নামাজের মধ্যে রুকু, রুকুর মধ্যে দেরি করা ওয়াজিব। আর আমাদের রুকুর যে নমুনা, রুকু করতে দেরি, মাথা উঠাইতে দেরি করে না, সোজা হয়েও দাঁড়ায় না, সাথে সাথে সেজদা চলে যায়। অথচ রুকুর মধ্যে দেরি করা ওয়াজিব, রুকু থেকে দাঁড়াইয়া দেরি করা ওয়াজিব। সামি আল্লাহু লিমান হামিদা, এই কথাটা বলিয়া দাঁড়াইয়া দেরি করা দোয়া ওয়াজিব। এখানে দোয়া আছে, হামদান কাসিরান তাইয়িবান মুবারাকান ফিহ।
এই দোয়াটা আপনি পড়তে পারেন। এই দোয়াটা পড়তে পড়তে যতটুকু সময় লাগে ততটুকু পর্যন্ত দাঁড়াইয়া থাকা প্রত্যেকটা মুসল্লির জন্য ওয়াজিব। তা আমি তো জানি না, এটাকে আমরা জানি? জানি না। আবার আপনি সাজদায় গেলেন, সাজদার মধ্যে একটু দেরি করা ওয়াজিব। নিম্নে তিন তাসবিহ পরিমাণ আপনাকে অপেক্ষা করতে হবে। সুবহানা রাব্বিয়াল আলা, এটা তিন তাসবিহ পরিমাণ আপনি লেট করতে হবে এবং পড়তে হবে। এখন আপনি সাজদায় গেলেন আর মাথা উঠাইলেন, আবার গেলেন, আবার উঠাইলেন, ওয়াজিব তরক হইল। এই ওয়াজিব তরক হওয়ার কারণে আপনার নামাজটা শুদ্ধ হইল না। সাজদা দিয়ে নামাজটা শুদ্ধ করতে হবে। এরপর আবার দুই সাজদার মাঝেও একটা দোয়া আছে। হে আমার ভাইও, এই যে আমরা নামাজের ওয়াজিবগুলা জানি না, নামাজের ফরজ জানি না, এই না জানার কারণে আমাদের নামাজের শুদ্ধ হচ্ছে না। আত্তাহিয়াতু পড়া নামাজের মধ্যে ওয়াজিব। আজকে যারা আত্তাহিয়াতু পড়তে পারেন না, তাদের নামাজের কি অবস্থা? দোয়ায়ে কুনুত পড়া ওয়াজিব। বিতর নামাজে দোয়ায়ে কুনুত পড়া ওয়াজিব। যদি আপনি দোয়ায়ে কুনুত না পড়েন, কিভাবে তিন রাকাত বিতর নামাজ পড়লেন? এই জন্য নবীজি বলছে, এই আমার উম্মত, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। হে আমার উম্মত, প্রত্যেকটা মুসলমান নরনারীর উপর শরীয়তের যেতটুকু এলেম অর্জন করলে ঈমান, নামাজ, রোজা, হজ, যাকাত শুদ্ধভাবে আদায় করা যাবে, ততটুকু এলেম অর্জন করা প্রত্যেকটা নরনারীর উপর ফরজ করা হয়েছে, ফরজ করা হয়েছে। তাইলে আজকে আমাদের অবস্থাটা দেখেন, আগেকার যুগের মুসলমানরা নামাজের ফরজগুলা জানতো, নামাজের ওয়াজিবগুলা জানতো, নামাজের সুন্নতগুলা জানতো, এগুলা জানিয়া সুন্দর করে নামাজ আদায় করত। আজকে আমাদের মুসল্লিদের মধ্যে শতকরা 95 ভাগ মুসলমান নামাজের মধ্যে কয়টা ফরজ, কয়টা ওয়াজিব, কয়টা সুন্নত আছে কিছুই নামাজ দেইখা দেইখা পড়া শিখছে, নামাজ দেইখা দেইখা পড়া শিখছে। তাহলে দ্বীনি এলেম উঠে গেছে কিনা বলেন?
জি।
এটাই তো দ্বীনি এলেম, এইটাই দ্বীনি এলেম। হে আমার ভাই, নবীজি বলছেন, ইয়ারফাউ ইলমা ইয়ারফাআল ইলমু ওয়া ইয়াজহারাল জাহলু, যখন দ্বীনি এলেম উঠে যাবে, মূর্খতা প্রকাশ পাবে, মনে করবা কিয়ামত অতি নিকটবর্তী হয়ে গেছে। এই মুসলমান অজুর মধ্যে কয়টা ফরজ জানে না, এটা তো দ্বীনি এলেম। আপনি অজু করতেছেন, অজু করতে যাইয়া যদি চারটা ফরজের মধ্যে একটা ফরজ যদি আদায় না হয়, অজু হবে? তাহলে আমরা মুসলমান তো অজু করি ঠিক, কিন্তু অজুর মধ্যে কয়টা ফরজ তাও জানি না, অজুর মধ্যে কয়টা সুন্নত আছে তাও জানি না। এই যে আমরা জানাজার নামাজ পড়ি, এই জানাজার নামাজের মধ্যে দুইটা ফরজ আছে। কয়টা ফরজ?
দুইটা ফরজ।
এটাকে আগে জানতেন? এটা জানতেন আপনারা? কারা কারা জানতেন হাত তুলে দেখেন তো, যে জানাজা দুইটা ফরজ আমরা জানতাম আগে। তাহলে একজন মানুষের হাত তোলা সম্ভব হলো না। অথচ জানাজার নামাজ মাসে দুই একটা আমরা পড়ি। জানাজার নামাজের দুইটা ফরজ হলো, চারটা তাকবীর দেওয়া ফরজ। 1 নাম্বার দাঁড়াইয়া জানাজার নামাজ পড়া ফরজ। কাতার সোজা করিয়া সবাই দাঁড়াইতে হবে। এই দাঁড়াইয়া নামাজ পড়া ফরজ, চারটা তাকবীর ফরজ।